শনি এই ৫ রাশির ওপর একদম চটেন না, বিপদ কাছে ঘেঁষে না এঁদের কাছে। শনির নাম শোনা মাত্রেই ভয় পেয়ে যান সকলে, কারণ শনি কর্মফলদাতা ও ন্যায়দণ্ডাধিকারী। প্রত্যেকের ধারণা শনি শুধুমাত্র ব্যক্তিকে শাস্তি দেন এবং তাঁদের জন্য পরিস্থিতি ও জীবন কঠিন থেকে কঠিনতর করে তোলেন। কিন্তু এই ধারণা ভুল। শনিকে কর্মফলদাতা ও ন্যায়দণ্ডাধিকারীর পদ প্রদান করা হয়েছে। তাই ব্যক্তির ভালোমন্দ কাজ অনুযায়ী শনি প্রত্যেককে ফলাফলা দেন ও তাদের বিচার করেন। ব্যক্তির কর্মই নির্ধারণ করে যে শনি তাঁদের পুরস্কৃত করবে না শাস্তি দেবে। তা সত্ত্বেও জ্যোতিষ অনুযায়ী রাশিচক্রের মধ্যে এমন ৫টি রাশি রয়েছে যার ওপর শনির নেকনজর থাকে। শনির সাড়েসাতি আড়াইয়ের দ্বারা বিশেষ ক্ষতিগ্রস্ত হন না এই রাশির জাতকরা। কোন ৫ রাশি ভাগ্যবানদের তালিকায় জেনে নিন। বৃষ রাশি। বৃষ রাশির ওপর শুক্রের আধিপত্য রয়েছে। জ্যোতিষ অনুযায়ী শুক্র ও শনির মধ্যে বন্ধুত্বের সম্পর্ক বর্তমান। উল্লেখ্য, শুক্রের রাশিতে শনি যোগকারক। এমন পরিস্থিতিতে শনি এই রাশিতে গোচর করলে বা বৃষ জাতকদের কোষ্ঠীতে উপস্থিত থাকলেও অশুভ প্রভাব বিস্তার করেন না। এছাড়াও বৃষ রাশিতে অন্যান্য গ্রহের পরিস্থিতি প্রতিকূল থাকলেও শনি তাদের বেশি কষ্ট দেন না। তুলা রাশি। বৃষ রাশির পাশাপাশি এই রাশিতেও শুক্রের আধিপত্য রয়েছে। তুলা রাশিও শনির বিশেষ প্রিয়। এই রাশিতে এসে শনি উচ্চস্থ হয়ে ভ্রমণ করে থাকেন, যার ফলে এই রাশির জাতকরা শনির কাছ থেকে সবসময় ভালো ফল পান। জ্যোতিষ অনুযায়ী এই রাশিতে অন্যান্য সমস্ত গ্রহ খুব বেশি প্রতিকূল না হওয়া পর্যন্ত শনি এর জাতকদের সাড়েসাতি ও আড়াইয়ের দ্বারা বিশেষ কষ্ট প্রদান করেন না। তুলা রাশির জাতকদের উন্নতিতে সাহায্য করেন শনি। কর্মঠ স্বভাবের কারণে শনি এই রাশির জাতকদের কর্মের ফলাফল প্রদান করে থাকেন। ধনু রাশি। শুক্র ছাড়াও দেবগুরু বৃহস্পতির রাশি ধনু ও শনির অত্যন্ত প্রিয়। এই রাশির জাতকদের কখনোই বিশেষ সমস্যায় ফেলেন না শনি। বৃহস্পতির সঙ্গে শনির সম সম্পর্ক বর্তমান। তাই ধনু রাশির জাতকরাও শনির সাড়েসাতি ও আড়াইয়ের সময় বিশেষ কষ্ট ভোগ করেন না। পাশাপাশি এই রাশির জাতকদের মানসম্মানের পাশাপাশি প্রচুর অর্থ প্রদান করে থাকেন শনি। মকর রাশি। কুম্ভ ছাড়াও শনি এই রাশির অধিপতি। তাই মকর শনির প্রিয় রাশির মধ্যে অন্যতম। তাই শনির সাড়েসাতি ও আড়াইয়ের সময় এই রাশির জাতকরা বিশেষ কষ্ট ভোগ করেন না। মকর রাশির জাতকরা সহজে পরাজয় স্বীকার করেন না। উপরন্তু এই রাশির জাতকরা অত্যন্ত উৎসাহী ও পরিশ্রমী হন। একবার কোনো কাজ করার সিদ্ধান্ত নিয়ে ফেললে তা থেকে এদের সরানো যায় না। তাই শনির প্রতিকূল প্রভাব এদের সহ্য করতে হয় না। কুম্ভ রাশি। এই রাশির জাতকদের ওপর শনির বিশেষ প্রকোপ থাকে না, কারণ কুম্ভ শনির রাশি। তাই কুম্ভ রাশির জাতকরা সর্বদা শনির আশীর্বাদ লাভ করে থাকেন, যার ফলে কোনো আর্থিক সমস্যায় জড়াতে হয় না এই রাশির জাতকদের।
এই রাশির জাতকদের ওপর শনির মহাদশার বিশেষ প্রভাব পরিলক্ষিত হয় না। আবার শনির আশীর্বাদে সমস্ত কাজে সাফল্য লাভ করে থাকেন এই রাশির জাতক। শনির বিশেষ কৃপা থাকার ফলে এই রাশির জাতকরা সহজে অর্থ উপার্জন করতে পারেন। জীবনে প্রচুর মানসম্মান লাভ করে থাকেন এরা।